হ্যাঁ, কত করে বিক্রি করতেছেন বলেন?
দিতে পারবো। এটা বিক্রি করছি আঠারোশো টাকা, বোতল এক হাজার।
আঠারোশো টাকা ওমেরা, বারো কেজি।
আঠারোশো। কত কেজি?
এটা হলো বারো কেজি।
উনিশশো টাকা বিক্রি করছেন তো, উনিশশো।
না, এইটা যাচ্ছে, এইটা এই রেটে যাচ্ছে,
এটা তো উনিশশো টাকা।
এইটা এই রেটে যাচ্ছে।
এটা কত? এই যে উনিশশো টাকা।
উনিশশো, বারো কেজি রিফিল।
হ্যাঁ, ঘটনা কি? এটা একটা আছে আঠারোশো টাকা। তো সরকারি রেট কত? আপনি তো লিখে দিয়েছেন এখানে সরকারি রেট বারো কেজি কত টাকা?
হ্যাঁ, সরকারি তেরোশো ছয়।
তো উনিশশো করে বিক্রি করলেন কেন? হ্যাঁ, আপনি এদিক এদিকে আসেন। হ্যাঁ, আমরা একটু দেখি আপনার কাছে হাজার হাজার বোতল এই এলপি গ্যাস,
প্রায় হাজার। বাবারে বাবা,
অথচ আপনি বলতেছেন নেই। এগুলো তো সবগুলো ইনট্যাক্ট, এই যে ইনট্যাক্ট, সিল করা নাই, এগুলো সিল করা নাই, আছে না? এগুলোতে গ্যাস আছে, এগুলো আছে। সরকারি রেট আপনি নিজে লিখে দিয়েছেন, তাই না?
হ্যাঁ,
কত টাকা বেশি নিচ্ছে তাহলে?
ওই যে বারোশো ছয়,
উনিশশো, তেরোশো ছয়।
তেরোশো ছয় আর উনিশশো
আর বেশি
বেশি দামে কিনেছেন। কাগজ দেখান, কাগজ দেখান,
বেশি দেবেন। আচ্ছা, কাগজ।
দেখান কত টাকা কিনেছেন,
আরেকজন উনিশশো
কি লেখা আছে? রিফিল কত কেজি? পঁয়ত্রিশ কেজি, তারপর হচ্ছে পঁয়তাল্লিশ কেজি, বারো কেজি, বারো কেজি। হ্যাঁ, কি লেখা আছে?
টাকার অ্যামাউন্ট তো নাই,
দুইশো একষট্টি কোয়ান্টিটি আসছে, লেখা নাই তো এখানে টাকা কত করে রেট সেটা তো লেখা নাই, তার মানে হচ্ছে সরকারি রেট। মোট দুশো নব্বই পিস আসছে এখানে। আপনি দেখতে পেয়েছেন কত টাকা লেখা আছে?
হ্যাঁ, হয়তো দেখছি
কত পড়েন আপনি?
বারোশো একুশ টাকা বান্ন পয়সা।
বারো কেজির জন্য আপনি বিক্রি করছেন উনিশশো।
বারোশো
আপনাদের কথা ছিল কত করে বিক্রি করার? আপনি সিল মেরে দিয়েছেন,
ওই যে সিল মেরে দিয়েছে।
তেরোশো ছয়।
তাই না? কয়টা কোম্পানির গ্যাস বিক্রি করেন?
আমরা চারটে কোম্পানি,
চারটা। কি কি কোম্পানির?
ওমেরা, ডিএম, টিএমএসএস, ইউনি।
ইউনিক, মোট চারটা। এবং আপনি জানেন যে সরকার বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন
হ্যাঁ,
গ্যাসের এলপি গ্যাসের দাম নির্ধারণ করে থাকে। সর্বশেষ এই মাসের যে দাম নির্ধারণ করেছিল বারো কেজি এলপি গ্যাসের জন্য কত টাকা যেন আপনি বললেন?
হুম, তেরোশো ছয়।
তেরোশো ছয় টাকা।
হুম,
আপনি কত করে বিক্রি করছেন এই তেরো বারো কেজি গ্যাস?
আঠারোশো টাকা।
আর তারপর
দুই একটা উনিশশো টাকা গেছে।
আঠারোশো, উনিশশো, আরো বেশি গেছে।
আরো বেশি রেটে বিক্রি করছেন। আপনি জেনে শুনে এটি অপরাধ করেছেন না করেননি, কোনটা?
হ্যাঁ, সরকারি হিসাবে তো অপরাধ হয়, কিন্তু
আপনি কিনেছেন দেখলাম আমরা বারোশো
বারোশো, হ্যাঁ, একুশ টাকা।
বারোশো একুশ টাকা, আর আপনি বিক্রি করার কথা ছিল তেরোশো ছয় টাকা। এর ভিতরে আপনার তো যথেষ্ট লাভ ছিল, আপনি তো হাজার হাজার লক্ষ লক্ষ পিস বিক্রি করতেছেন।
না, এখন ওরকম হচ্ছে না বিক্রি, কারণ গ্যাস তো চাহিদা মতো পাচ্ছি না।
কেমন কেন হচ্ছে না?
আর লাইসেন্স তো দেখতে পারি না,
চাহিদা পাচ্ছেন না, এই কারণে আপনি দাম বাড়িয়ে দিয়েছেন।
হ্যাঁ, পোস্টিং যাচ্ছে, বিভিন্ন কায়দায় পোস্টিং যাচ্ছে বেশি
বিভিন্ন কায়দায় কস্টিং যাচ্ছে। আগে এই কস্টিংগুলো ছিল না, আগে গাড়ি ভাড়া ছিল না, আগে লোডিং আনলোডিং ছিল না, ফুয়েলের দাম বেড়ে গেছে।
ছিল না।
সরকারি যে রেট আছে রেটের চেয়ে এক টাকা বেশি করে দাবি করা অপরাধ, এক টাকা বেশি
হ্যাঁ, সরকারি নিয়ম অনুযায়ী তো অপরাধই হচ্ছে।
অপরাধ। আপনি তো অপরাধ করেছেন, আপনাকে এক লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করা হলো।
হ্যাঁ, অপরাধ হচ্ছে।
একই সাথে এই মুহূর্ত থেকে ওই বাড়িয়ে বড় করে মূল্য তালিকা ঝুলিয়ে দিবেন, সরকারি রেট এত, এবং এর চেয়ে এক টাকা বেশি যদি নিয়ে থাকেন এরপর সর্বোচ্চ দণ্ড দ্বিগুণ দণ্ড হবে এরপর।
ওই ওই দামে বিক্রি করতে হবে।